একসময় রোমান সাম্রাজ্যের শাসন চলাকালীন অত্যাচারী এক শাসক ছিল যে তার রাজ্যে একমাত্র মূর্তিপূজা প্রচলিত করতে চেয়েছিল। যারা তার আদেশ মানত না, তাদের নির্মমভাবে শাস্তি দেওয়া হতো। কিন্তু সেই সময়ে কয়েকজন যুবক, যারা একমাত্র আল্লাহকে প্রভু হিসেবে মেনে চলত, তারা শাসকের আদেশ অমান্য করে। তারা বুঝতে পেরেছিল যে মূর্তিপূজা এবং আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা তাদের বিশ্বাসের পরিপন্থী। তাদের অন্তর বিশ্বাসের আলোতে উজ্জ্বল ছিল এবং তারা আল্লাহর পথে অটল থাকার প্রতিজ্ঞা করে। তারা জানত যে এই শাসকের আদেশ অমান্য করলে তাদের জীবন বিপন্ন হতে পারে। তারা আল্লাহর প্রতি আস্থা রেখে একটি পরিকল্পনা করে। তারা নিজেদের রক্ষা করার জন্য রাজ্য থেকে পালিয়ে একটি গুহায় আশ্রয় নেয়। এই গুহার নির্জনতা তাদের মনে শান্তি দেয় এবং তারা আল্লাহর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করে। তারা বিশ্বাস করত, আল্লাহ তাদের এই বিপদ থেকে রক্ষা করবেন। তারা আল্লাহর ওপর আস্থা রেখে একমাত্র তার কাছেই সাহায্য চায়। আল্লাহ তাদের এই দৃঢ় বিশ্বাস ও ত্যাগের প্রতিদান হিসেবে এক অলৌকিক ঘটনা ঘটান। তাদের দীর্ঘ সময়ের জন্য ঘুমিয়ে রাখেন। কুরআনের বর্ণনা অনুযায়ী, তারা প্রায় ৩০৯ বছর গুহায় ঘুমিয়ে থাকে। সময়ের এই বিশাল পার্থক্য তারা অনুভবও করতে পারেনি। এই সময়ের মধ্যে শাসক বদলে যায় এবং নতুন শাসন ক্ষমতায় আসে, যেখানে আল্লাহর একত্ববাদ প্রচলিত হয়। যখন তারা ঘুম থেকে জাগ্রত হয়, তাদের মধ্যে কেউই বুঝতে পারেনি তারা কতদিন ধরে ঘুমিয়েছিল। তারা নিজেদের খাবারের প্রয়োজন মেটানোর জন্য একজনকে শহরে পাঠায়, কিন্তু শহরে গিয়ে সে জানতে পারে তাদের যুগের অত্যাচারী শাসক আর নেই। সেখানে এখন আল্লাহর একত্ববাদ প্রচলিত হয়েছে। তাদের খাবারের জন্য পাঠানো মুদ্রা দেখে লোকেরা তাদেরকে চিনতে পারে এবং জানতে পারে যে তারা সেই যুবকেরাই যারা বহু শতাব্দী পূর্বে অত্যাচারী শাসকের হাত থেকে পালিয়ে গুহায় আশ্রয় নিয়েছিল। এই ঘটনাটি শহরের মানুষের জন্য এক অলৌকিক শিক্ষা হিসেবে দেখা দেয়।